যারা আছে তাদেরকেও বাচ্চাদেরকে ভূত ডিস্টার্ব করে কি করে না করে আমরা তাদেরকেও এগুলো শিখাই ইসলামিয়া ইসলামী রকিয়া এই ঝাড়ফুক করা শুননা আল্লাহ করতেন। একবার শেষদারতো অবস্থায় আল্লাহ রাসু সাহ ইসলামের হাতে একটা বিচ্ছু পোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা যান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ রসুসাহ ইসলাম করোনার আয়াত করে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তো এইভাবে নিমিশেই আমরা সুস্থ হয়ে যেতে পারি কোরআনের দেয়া যত যত পদ্ধতি আল্লাহ আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন আমরা অনেকে অসুস্থ থাকি আপনারা মধু খেতে পারেন বেশি করে মধু খেলে আপনি সুস্থ থাকবেন কালিজিরা খেতে পারেন কালিজিরা হাববাতু সৌদা শিফা উন্মিন কুল্লিদা সাম মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ কালিজিরা পাওয়া যায় কিশোরগঞ্জে কালিজিরারে কি বলেন আপনারা মার্শাল্লা কালো আপনাদের ভাষা অনেক সুন্দর কিশোরগঞ্জ সিং আপনাদের ভাষা অনেক সুন্দর তো এই কালোজিরা আপনারা খাবেন মধুর সাথে মিক্স করে খাবেন সুস্থ রাখবে কে আমি প্রায় বলি যে কোরানিক এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো অলিভ অয়েলের কথা আমি প্রায়ই বলি আল্লাহ রসুসাহ ইসলাম অলিভ অয়েল মাখতেন জাইতুনের তেল দিয়ে দাড়িতে মাখতেন চুলে মাখতেন গায়ে মাখতেন চামড়া সহজে কুচকে যায় না চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না এজন্য বেশি বেশি অলিভ অয়েল ইউজ করবেন তো একশো চোদ্দটা সুরার মধ্যে থেকে আমরা পবিত্র কালামুল্লাহ মাজিদের সুরাত আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াত তালাত করেছি এই সুরাটাকে আল্লাহ তালা একটা পরিবারের নামে ডেডিকেট করেছেন পরিবারটা হচ্ছে ইমরান এর পরিবার আলে ইমরান মানে ইমরানের পরিবার আমরা সুরা আলে ইমরান থেকে কথা শুনবো আমরা বলছিলাম যে কোরআনে পরিবারের নামে সুরা আছে আল পরিবার আলে ইমরান মানি ইমরানের পরিবার পরিবারের নামে সুরা দিলেন কেমন পরিবার কত মকবুল পরিবার কত পছন্দনীয় পরিবার এটা আল্লাহর কাছে সুবানাল্লা পড়েন আমাদের পরিবারও পরিবার ওনার পরিবারও পরিবার ওনার স্ত্রীর নাম হান্না বিনতে ফাখুজ এ ইমরান ওনার স্ত্রীর নাম হচ্ছে হান্না বিনতে ফাখুজ উনি হচ্ছেন মারিয়াম আলাইহাসাল্লামের সালামের বাবা ইসা সালামের নানা আল্লাহর কাছে কতটা প্রিয় ব্যক্তিত্ব পার্সোনালিটি হলে তার নামে আল্লাহ কোরআনে একটা সূরাই দিয়ে দিয়েছে সুরাত আলে ইমরান এভাবে আল্লাহ তাল্লাহ নবীদের নামে সুরা দিয়েছেন অলিদের নামে দিয়েছেন একজন নারীর নামে কোরআনে সুরা আছে নারীটার নাম কি জোরে বলেন কি নাম কিশোরগঞ্জে মারিয়াম নামের মেয়ে আছে নামটা কেমন লাগে মারিয়াম নামটা রাখবেন কোরআনে একটা নারীর নামে আল্লাহ সুরা ডেডিকেট করেছেন কিন্তু অনেকগুলো পুরুষের নামে আল্লাহ ডেডিকেট সুরা করেছেন কিন্তু একজন নারী ব্যালেন্স হয় নাই এজন্য ব্যালেন্স করার জন্য আল্লাহ সব নারীদেরকে একসাথে করে নাজিল করেছেন যাতে সব নারীরা খুশি হয় নারীদেরকে কিন্তু খুশি রাখতে হয় ঠিক কিনা ঘরে যে আমাদের স্ত্রীরা থাকে এদেরকে যদি খুশি রাখতে না পারেন ভেজাল আসে না নাই রোজা রাখা লাগবে ঘরের চুলায় আগুন জ্বলবে না রান্নাবান্না হবে না ঠিক না এজন্য জন্য সব সময় বলতেন ফার্স্ট হাউসা এখায় নারীদের সাথে ভালো আচরণ করো কোমল আচরণ করো নারীরা হচ্ছে কাচের গ্লাসের মতো কাচের গ্লাস আস্তে করে ধরতে হয় আস্তে করে রাখতে হয় আস্তে করে মুছতে হয় এটা নিয়ে জোর জবরদস্তি করলে এটা ভেঙে যায় ঠিক কি না এজন্য নারীদের সাথে কোমল আচরণ করবেন ভালোবাসার কথা বলবেন আপনার স্ত্রীর কাছে আপনার ভালোবাসা প্রকাশ করবেন প্রাণ উজাড় করে পারবেন সবাই পারবেন তো ওই যে ইয়াং ছেলেবেলারা বিয়েই করে নাই কয়ে জি পারম মানে আগে থেকেই রেডি মাসা আল্লাহ তুমি কবুল করো এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই পরকিয়া এই বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কের সাথে আমরা নাই ঠিক না আমরা বিয়ের মাধ্যমে পবিত্র বন্ধন নিয়ে জান্নাতে যেতে চাই কারণ বিয়ের বন্ধনটা এটা জান্নাতি বন্ধন আল্লাহ তালা সাইদানা আদম আলাইহি সালামকে বললেন তুমি ইয়া আদা মুসকুন আনচা ওয়া ঝাউজুকাল জান্না তুমি আর তোমার বউ মিলে জান্নাতে থাকো তার মানে তাদের বিয়ে হয়েছিল জান্নাতে আর বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক আলহামদুলিল্লাহ পড়েন বিয়ের পরিস্থিতি প্রিপারেশন এগুলোর সহজ করে দিবেন বিয়েকে কঠিন করবেন না আল্লাহর দোহাই লাগে যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ আর যেই সমাজে বিয়ে করা সহজ ওই সমাজে জিনা করা কঠিন ঠিক কিনা আপনি বাংলাদেশের উদাহরণে আসেন বাংলাদেশে বিয়ে করা সহজ না কঠিন কঠিন আট লক্ষ টাকা মহারানা দেয়া লাগবে এত টাকা বামুকই কথা বলেন কিন্তু পরকিয়া করা সহজ অবৈধ সম্পর্ক বিল্ড আপ করা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা বান্ধবীরা বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে ঠিক কিনা তার মানে অল্প পয়সায় এই হারাম সম্পর্কগুলোকে অর্জন করা যায় আর বিয়ে করতে চাইলে বাবা বলে আগে নিজের পায়ে দাঁড়া তো কার পায়ে দাঁড়াইছে কথা কি বুঝতে পারতেছেন এজন্য কিশোরগঞ্জের ছেলের বাপ মেয়ের বাপ যারা আসছেন বিয়েটারে সহজ করে দেন সহজ করে দেন এই উঠতি বয়সের যুবক যুবতী কিশোর কিশোরী তাদের যৌবনের তারণায় যে পাপগুলো করে তার একটা পার্সেন্টেজ গুণা আপনার বাবা হিসেবে আপনার আমল নামাতে আছে না খবরদার বিয়েটারে সহজ করে দিবেন পরিবার গঠন করবেন বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ওয়াদাটা কার চিল্লায় বলেন কার কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন আমাদের স্বাধীনতার স্থপতি এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প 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 বয়সে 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 বিয়ে বিয়ে করেছেন করেছেন গান্ধী সব বড় বড় নেতারা কিন্তু তারা যে সফল হয়েছে কোনো সমস্যা হয়েছে কথা কয় না আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সফল না ব্যর্থ চিল্লায় বলে সফল তো উনি যে কম বয়সে বিয়ে করে সফল হয়েছে এই বিয়ে ওনার কোনো বাধা দিছে কথা বলেন ঝামেলাটা হইলো ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছেন আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে চাই ঠিক কিনা সফলতার কোনো শর্টকাট নাই বিয়ে করেন সফল বানাই দিবে কে এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই সবাই রাজি যারা একটা করছেন তারাও হাত তুলছেন আজকে খবর আছে বাড়িতে গেলে আল্লাহ তুমি কবুল করো কিশোরগঞ্জের যে যুবক ভাইরা আজকের মাহফিলে এসে মাহফিলটারে সার্থক করলো তাদেরকে তুমি সাইদেন অমরে ফারুকের মতো ইমানি তেজ দাও ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার জন্য যত স্যাক্রিফাইস নাজরানা পেশ করা দরকার সব পেশ করার তৌফিক দাও তো কোরআনে মানুষের নামে সুরা আছে প্রাণীর নামে আছে যেমন প্রাণীর নামে আপনারা বলছিলেন সুরা বাকারা বাকারা মানে কি গাভী মৌমাছির নামে আছে সুরাতুন নাহাল তারপর মাকরসার নামে আছে সুরাথু আনকাবুত পিপরার নামে আছে সুরাথু আন্নামাল জিন জাতির নামে আছে সুরাতু মুনাফিকদের নামে আছে সুরাতুল মুমিনদের নামে আছে সুরাতুল সুবহানাল্লাহ পড়বেন না তার এই ধারাবাহিকতায় এই সুরাটির নাম সুরাথু আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা আলহামদুলিল্লাহ পড়েন তা আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পথ দেখিয়েছেন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় বেঁধে সভুল ক্ষমা করে দিও পড়ে নামিন